চারটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়। আমার আল্লাহ এই চারটি কথাকে এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন। দেখেন আল্লাহ পাক নিজেই বলেছেন এই চারটি কথা, এই চারটি বাক্য আমি আল্লাহ পাকের কাছে এত প্রিয়। আর আল্লাহ পাকের এই প্রিয় বাক্য যখন আপনি যত বেশি পড়বেন, যত বেশি আপনি আপনার জবান দ্বারা উচ্চারণ করবেন, তত বেশি আমার আল্লাহ এই চারটি বাক্য আমার আল্লাহর কাছে যেহেতু প্রিয়, আর এই প্রিয় বাক্যগুলো আপনি বেশি বেশি পড়ার কারণে আমার আল্লাহ আপনাকে বন্ধু বানাই দিবেন। আল্লাহু আকবার। এই চারটি কথা আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয়। আমার আল্লাহ বলে, বান্দা, যেহেতু এই চারটি কথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয়, এই বাক্যগুলো যদি তোমরা বেশি বেশি পড়ো, বান্দারে তোমাদের জীবন সাথী বানিয়ে ফেলো, তোমাদের জীবন সাথী বানিয়ে ফেলো, লাজেম বানিয়ে ফেলো, অপরিহার্য বানিয়ে ফেলো। যখনই তোমরা একটু সময় পাইবা তখনই তোমরা এই তাসবিহগুলা তোমরা পড়বা। এই চারটি বাক্য আমি আল্লাহর কাছে প্রিয়। এই প্রিয় বাক্যগুলা যদি তুমি পড়তে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করে দিব। আমি আল্লাহর কাছে প্রিয়। এই চারটি বাক্য অত্যন্ত প্রিয়। এই প্রিয় বাক্যগুলো তোমরা পড়ো। আমরা তাসবিহ হাতে নিয়ে যখনই আমরা সময় পাবো তখনই আমরা পড়ব। এই যে আপনি ঘুমের ঘরে যাচ্ছেন ঘুমানোর জন্য, ঘুমানোর প্রিপারেশন নিলে কিন্তু ঘুম আসে না। এই যে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়, তারপর আমাদের ঘুম আসে। পরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল, দুনিয়ার জমিনটা হলো নেক আমল কামাই করার সৃজন। দুনিয়াতে যা কিছু আপনি করে যাইতে পারবেন, পরকালে তাই আপনার জন্য নাজাতের উসিলা হতে পারবে। দুনিয়ার প্রতিটা সময়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আপনি কাজে লাগান, পরকালে আপনার জন্য আপনার জন্য অনেক উপকারে আসবে। দুনিয়াটাকে যারা দুনিয়াটাকে যারা অবহেলা করতেছেন, আহা কত বড় সম্পদ যে আপনি হারাইতেছেন, আপনি হারে হারে ওই দিন টের পাবেন। তখন আপনি নিজের কপাল নিজে এইভাবে জুতা মারবেন আর বলবেন, আল্লাহ আরেকবার তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলবে, না বান্দা, তোমাকে আর দুনিয়াতে কখনো পাঠানো সম্ভব না। ওই সময় আপনি হারে হারে বুঝবেন আর বলবেন, মালিক আল্লাহ, দুনিয়াতে তুমি আমাদেরকে আর একবার পাঠাও, আরো বেশি ইবাদত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তিনি তার বান্দাকে বলবে, বান্দারে না না, আরেকবার পাঠানোর মতো কোনো সুযোগ নাই রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে আগে জানাইয়া দিয়েছি। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, হায়াত আর মউতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আর বান্দা শোনো, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। কেন রে বান্দা, কেন পরীক্ষা, কিসের জন্য পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই দুনিয়ার জমিনের ভেতরে গিয়ে তোমরা ভালো কাজ তোমরা বেশি করো কিনা। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট একজন মুমিনের দায়িত্ব হলো প্রতিটা মিনিট আল্লাহ পাকের কাজে আমাদের ব্যয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেরা এবং প্রিয় হলো চারটি বাক্য। এই চারটি বাক্য আপনি বেশি বেশি পড়বেন। এক নাম্বার হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখনই আপনি তাসবিহ হাতে নেবেন, ও মা বোনেরা, পুরুষেরা শুনেন, ও আমার বৃদ্ধ মা বোনেরা শুনেন, অনেকে আমাকে ফোন দেয়া বলেন, হুজুর যে আমলগুলার কথা আপনি বলেন সে আমলগুলা করার চেষ্টা করি, মনটা বড় বড় হয়ে যায়। হারে, আমার একটা কথা শুনে যদি একজন মা যদি আমল করতে পারে, তাহলে এটা এটাও কিন্তু আমি নাজাতের উসিলা আমার হতে পারে। আমার তো কোনো আমল নাই, কি নিয়ে আমি কবরে যাব, আমার তো কোনো সামানা নাই। যখনই আমাকে ফোন দেয়া মানুষে বলে হুজুর আপনার এই আমলটা আমি করতেছি, তখন মনটা অনেক বড় হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়া কান দিয়ার বলি, মাওলা, একদিন আমি মুফতি মিজানুর রহমান পৃথিবীর জমিনে থাকবো না, আমি যখন মারা যাব আমার এই ওয়াজগুলা মানুষ শুনে শুনে আমল করবে। আল্লাহ তাহার বিনিময়ে তুমি আমি হতভাগা মিজানকেও তুমি মাফ করে দিও। মোহতারাম হাজিরিন, এই আমলগুলা করবেন, এটা আপনাদেরও ফায়দা হবে, অনেক উপকার হবে। তাসবিটা হাতে নিয়ে আপনি পড়বেন সুবহানাল্লাহ, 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 এটা পড়বেন। তারপর আপনি আরেকটা বাক্য আপনি পড়বেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ মুসলমান বলল, বুখারী শরীফের হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন। এই দুইটা বাক্য এতটাই প্রিয়, এতটাই দামি, আপনি জানেননি। সারা পৃথিবীর সমস্ত কিছুকে যদি আপনি এক পাল্লার ভিতরে আপনি রাখেন, সারা পৃথিবীর নেক আমলকে যদি আপনি মিজানের এক পাল্লার ভিতরে রাখেন, আর সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহকে যদি আরেক পাল্লায় রাখেন, আল্লাহর কসম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর পাল্লাটাকে আমার আল্লাহ বাড়ি বানায়া দিবেন। এবার চিন্তা করেন কত প্রিয়, আল্লাহ পাক কেমন পছন্দ করেন আর কেমন ভালোবাসেন। আল্লাহ পাকের ভালোবাসার বাক্যগুলা যত বেশি পড়বেন তত বেশি আপনার সম্মান, আপনার মর্যাদা আমার আল্লাহ আরো বাড়াইয়া দিবেন। চারটা কথা আল্লাহ পাকের কাছে প্রিয়, দুইটা আমি বললাম। এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আল্লাহু আকবার, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের হুরবালারা, জান্নাতের হুরবালারা হেলে দুলে করে জপনা, সবেদারি অলিরাজে করেছে ওই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার। সর্বশেষ চার নাম্বার হচ্ছে আল্লাহু আকবার। আহা, আল্লাহ বড়, আল্লাহর বড়ত্ব প্রকাশ হচ্ছে। এই যে আমরা নামাজে দাঁড়াই আল্লাহু আকবার পড়ি না, যখন আবার আজান দিই আল্লাহু আকবার, যখন আমরা জানাজার নামাজ পড়ি আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম যখন জিহাদের ময়দানে যখন গিয়েছিলেন, বেঈমান কাফেরদেরকে যখন তীর মারতেন তখনই পড়তেন আল্লাহু আকবার। কারণ তারা বোঝাচ্ছেন রব্বুল আলামিন নিজের কোনো স্বার্থে আমরা জিহাদ করি না, নিজের কোনো স্বার্থে একজনকে আমরা আঘাত করি না, তোমার ইসলামকে জিন্দা রাখার জন্য, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য তাকে আমি আঘাত করতেছি। আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহর চাইতে শ্রেষ্ঠ আর কেউ নাই। এই চারটা কথা আপনি বলবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি করে আপনি পড়বেন, বেশি বেশি করে আপনি পড়বেন। ও বান্দা শোনো, বেশি বলে তোমার এমন ফায়দা হবে, এমন উপকার হবে আপনি জানেননি। যেহেতু আমার আল্লাহ এই বাক্যগুলাকে পছন্দ করেন, ভালোবাসেন, মোহাব্বত করেন, এমন হতে পারে আমার আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। বেশি বেশি পড়ার কারণে আপনি যে কোনো দোয়া করবেন, আমার আল্লাহ সাথে সাথে আপনার দোয়াগুলাকে কবুল করে নেবে।